সঙ্গিনী, শঙ্খ ঘোষ-এর কবিতা। হাতের ওপর হাত রাখা খুব সহজ নয়, সারা জীবন বইতে পারা সহজ নয়। একথা খুব সহজ, কিন্তু কে না জানে সহজ কথা ঠিক ততটা সহজ নয়। পায়ের ভেতর মাতাল, আমার পায়ের নিচে মাতাল, এই মদের কাছে সবাই ঋণী। ঝলমলে ঘোর দুপুর বেলাও সঙ্গে থাকে হাঁ করা ওই গঙ্গা তীরের চণ্ডালিনী। সেই সনাতন ভরসাহীন অশ্রুহীনা, তুমি আমার সব সময়ের সঙ্গিনী না? তুমি আমায় সুখ দেবে তা সহজ নয়, তুমি আমায় দুঃখ দেবে সহজ নয়।